করো, তাকাও না, হাতে রাখো, হাতে রাখো। সিগারেট খাচ্ছ, চোখ বড় করছে, ভেরি গুড ভেরি গুড। গলা হাত দাও, গলা গলা চাপড় দাও, গলা কামড় দাও, গলা এই গলা টিপে ধরো। তোর বাবা এত ভয় পাচ্ছে কেন? গলা টিপে এই ধরতো, এই গলা টিপে ধরবে।
ওর সাথে?
হ্যাঁ, যেই গলা টিপে ধরলে আ করে চিৎকার করে পড়ে গেলে।
আচ্ছা বলো। এটা চলো থাকছে, চলো।
চলো রেডি?
হ্যাঁ,
খুব ভালো এক্সপ্রেশন দিয়েছো বাবু। ধোয়াটা দিক দিয়ে দাও, ধোয়াটা দিক দিয়ে দাও, এদিক দিয়ে ঘুরে যাও, এদিক দিয়ে ঘুরে যাও। ওই ঠিক যাচ্ছি, হ্যাঁ। রোল ক্যামেরা দাও, এদিকে এদিকে যাও, ধোয়াটা রাখো, এদিকে যাও, ধোয়াটা যাও, দাঁড়াও, এখনো পাচ্ছি না ধোয়াটা বেরোতে। চলো রোল ক্যামেরা। সিগারেট খাচ্ছ, ঘন ঘন সিগারেট টানছো, সিগারেট টানছো, সিগারেট টানছো, হাত দাও, ওদিকে তাকাচ্ছ, হাত দাও, ভয় পেয়ে গেছো। এখন কেন হাত দিচ্ছ? দূর বাবা, এত বোঝে না। হাত হয়।
ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক আর লাগবে না কিন্তু।
আমরা এখন ছাদে আছি, তো দেখতে পাচ্ছ তোমরা শুটিং, হিরোইন সমৃদ্ধি, আর এই আমাদের একদম শাহরুখ খান আমাদের, ঠিক আছে? দেখতে পাচ্ছ hero. Come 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 তাড়াতাড়ি ফাস্ট।
ছিঁড়ে না বোঝা।
আমরা মোটামুটি শুটিং এর শেষের দিকে চলে এসেছি, আর এক ঘন্টা শুটিং হবে আমাদের। এদিক দেখো, এদিক ওদিক দেখো, চলো ধোয়া সরিয়ে দাও, ধোয়া সরিয়ে দাও, হাত পড়ছে গালে, হাত পড়ছে, হ্যাঁ, চোখ বড়, চোখ বড়, চোখ বড়, ক্লোজ দিচ্ছি, চোখ বড়, ভেরি গুড ভেরি গুড, সামনে দেখাও, গলা টিপছো, মাস্টার সরস্বতী নায়িকা ধোয়া দিচ্ছে হিরোর পিছনে, আর কত ধোয়া দেবে?
ধোয়াটা ভাল লাগছে।
আর আর একটা পেটি ধরাও না, পেটি ধরাও না, কম্প্রোমাইজ কেন করছো? পেটি ধরাও একটা। রোল ক্যামেরা অ্যাকশন। সিগারেট এসে ধরাবে, ধরাও সিগারেটটা। চলো সামনের দিকে আসো, আসো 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 আসো, দাঁড়াও, হোল্ড করো, হোল্ড your position, দেখছো, হোল্ড, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, খুব সুন্দর ধোয়াটা লাগছে দেখছো। চলো সামনে এসে সিগারেট টানছো, সিগারেট একটা ধরো, এইটুকু সিগারেট থাকলে হবে না।
আর নেই, আর নেই, শেষ হয়ে গেছে।
ঠিক আছে, চলো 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 চলো, ওদিকে তাকাও, সামনে তাকাচ্ছ, দেখছো, হাত, ভয় পেয়ে গেছো, ওই ওরে কার হাত, সামনে তাকাচ্ছ, বিশাল চোখ, বড় বড় চোখ, বড় বড় চোখ, গলা টিপছো, গলা টিপছো, কি হলো তুমি হঠাৎ করে গলাটা দিচ্ছি বলছি, বুঝতে পারছো না তুমি?
আর যেও না, তুমি বেরিয়ে এসো, ধোয়া ধোয়া বেরিয়ে এসো।